ও সিনেমা হলে সিনেমা স্টার্ট হলো, কীরকম লাগে দেখতে থাকেন। স্টার্ট হলো কিন্তু এটা একটা কিন্তু আমরা যাত্রা আরম্ভ করলাম। এই যে এই যে এই রাস্তাটাতে মানে আমরাই যাওয়া ধরছি। তো এই রাস্তাটাতে আমরা যাওয়া আরম্ভ করছি। তো আপনারা দেখতে থাকেন, সেই ভালো লাগবো। এই রাস্তাটা মানে আমরা নিজেই গেতেছি, হেমনে একটা অনুমান হইতেছে। এই যে পাহাড়ে মানে পড়ে গেলাম। তো এই যে দেখেন, হ্যাঁ মানে এমন ভাবে সেটিং করছে আপনার এই যে যেটা টার্নিং বা টার্নিং দেয়, ওই টার্নিং এর লগে যেটা বেঞ্চ মানে যেটা আমরা বইছি এটার লগে মানে সেটিং করছে। তো ওই সেটিংটা মানে এত সুন্দর করে সেটিং করছে, খুবই সুন্দর একটা মানে তৈরি করছে। তো আপনারা দেখতে থাকেন, খুবই সুন্দর লাগবো। আমরা অলরেডি আইছি। এই যে দেখেন কিভাবে গেতাইছি ট্রেনের, এই যে ট্রেনের মানে ভিতর থেকে গেছে। দেখেন কি একদম মানে সেই খাতরা একদম মানে দেখতে মানে খালি ট্রেন মানে ফোনটা লাগাবিলা ভাব হলো। এই যে দেখেন আমরা কোন যাবেন চান, এই যে দেখেন দেখেন দেখতে থাকেন আপনারা, দেখেন কি মজা মানে দেখে মানে খুবই আচরিত লাগে। হ্যাঁ এই যেখানে মানে পরে জমকে হেমনে একটা ভাব, এই যে দেখেন রাস্তা নাই, তো রাস্তার মধ্যে নাই কে রাস্তায় অলরেডি ব্যাক করতেছি। দেখেন মানে এরকম ভাবে যে না এইরকম ব্যাক করতেছে, তো তার জন্য মানে এরকম লাগে, ডর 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 করে। তো আপনারা দেখতে থাকেন, খুবই ভালো লাগবো। কোনটা কোনটা মানে যাবো। এই যে দেখেন এখানে অন্য রাস্তাতে গেল, ওই রাস্তায় মানে ইয়ে হয়েছে, রাস্তা নাই, অলরেডি ভাঙ্গা গেছে রাস্তা। তার জন্য এখানে আমার এই যে এই রাস্তা, এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে এই যে জাহাজ আছে দেখেন, তো জাহাজ আছে, এই যে রাস্তা এই যে দেখেন, এই যে দেখেন অল্প কেঁচাল বাতাইছে। হ্যাঁ এই যে দেখেন কি মারা একবারে খুবই মজা। হ্যাঁ মানে এরকম বাবা যে টায়ার সায়ার আমাকে না, এই যে দেখেন খুবই সুন্দর একটা দৃশ্য। হ্যাঁ মানে কি কম আর আপনারা দেখেন অলরেডি এই দেখেন এই যে পয়রা গেছি গে। হ্যাঁ আমরা বাইজা রয়েছি তার মানে, এই যে দেখেন, এই যে দেখেন বাইজা রয়েছি। হ্যাঁ আমরা বাইজা রয়েছি। আর ওই এত মানে আসলে সেটিংটা যে করছে, কোন ইঞ্জিনিয়ারে যে করছে, ইঞ্জিনিয়ারে জানে আর তারাই জানে, মানে এত মানে টেকনিকে মানে ওনে আমনের পর্দা চলছে, এসে আমনের আমাকে চেয়ার গোনা মানে ওই রকম ভাবে লড়চড় হইতেছে একদম সেম, মানে ওই রাস্তাটা ভাব হইতেছে আমরা এগোতেছি, তো তার জন্যই মানে ওই রকম ভাব। হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন দেখছেন মানে খাই আমরা গেতেছি রাস্তা দিশায় যাওয়া জানা। হ্যাঁ খুবই খাতরা একবারে দেখাইছে। এই যে দেখেন, হ্যাঁ আমরা কিন্তু অলরেডি চেয়ারে বসে রয়েছি। হ্যাঁ কিন্তু চেয়ার গোনা এত ম্যাজিক করে মানে ফিটিং করছে। তো দেখেন পানি পাচ্ছে, এই যে দেখেন, এই যে পঞ্চরত্ন। তো এনে দলংটা ভাঙ্গাও যায় রে, বড় কথা না। তো দেখতে থাকেন আপনারা, খুবই ভালো লাগবে। এই যে দেখেন, হ্যাঁ দেখেন, এই যে এই দেখেন রাস্তা মানে কাটে গেছে গা। তো এত মজার জায়গা এটা, খুবই সুন্দর। হ্যাঁ তো এই দেখেন পাহাড় পর্বত কোনটা যাবেন নিছি। হ্যাঁ এটা একটা রাস্তা হইলো, এই রাস্তাতে কিন্তু গেতাইছি আমরা, খুবই এনজয় লাগছে, ভালো লাগছে। তো আপনারা ইচ্ছা করলে আই হারবেন এনে
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
দেখতে থাকেন ভিডিওটা।